সুখবর সুখবর সুখবর, ফেসবুকের নতুন আপডেট। এই আপডেটটি আপনার কাছে এসছে কিনা আমি জানি না, তবে আমার কাছে এই আপডেটটি আসছে, আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। কেননা আমি একাই লাভবান হব এমন না বিষয়টা, আপনি আমি সকলে মিলে উপরে উঠতে চাই। আপনারাও যেন আমার মাধ্যমে একটু হলেও উপকার আসে, যে কারণে এই ভিডিওটি করা। কি করলে ঝড়ের গতিতে ফলোয়ার বাড়বে সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আমার কাছে এই অপশনটি চলে আসছে, ফেসবুক থেকে এই অপশনটি আমাকে দেওয়া হয়েছে, আপনাদেরও হয়তোবা দিয়ে দিবে বা একদিন আগে বা একদিন পরে। ফেসবুকটা সবসময় আপডেট করে রাখবেন, তাহলে এই অপশনটা আপনিও পেয়ে যাবেন। তো চলুন আমরা দেরি না করে আমরা মূল কথায় চলে যাই। তো তার আগে ছোট্ট একটি কথা বলি, আপনি যদি আমার এই পেজে ফলো না করে থাকেন তাহলে এখনই ফলো বাটনে ফলো করে দিন।
পেজের বা প্রোফাইলের হোম পেজে আসুন, তারপর এখান থেকে আপনি ড্যাশবোর্ডে চলে যান। সি ড্যাশবোর্ডে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এই অপশনটি এখানে চলে আসছে। এই যে দেখুন, এখান থেকে অডিয়েন্স বাড়ানোর যে সঠিক পদ্ধতি বা টিপস সেটা ফেসবুক আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো আমরা এই কাজটি প্রতিনিয়তই করতে থাকব। ইনভাইট পাঠাবো, আর ইনভাইট পাঠালে সকলেই আপনাকে এটা অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করলে আপনার ফলোয়ার বেড়ে যাবে। তা আমরা এখানে আপনার যাব যে ইনভাইট পিপল ও রেসপেক্ট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখুন আমাকে তিনটা ধাপে দেখিয়ে দেওয়া হয়েছে। তো এই ভিডিওতে আমার কতগুলো আসছে, এই যে দেখেন 17টা রিয়্যাক্ট করেছে। এখান থেকে 17 জনকে ইনভাইট পাঠাতে পারলাম। তারপর পরেরটায় 12 জনকে, এরপর 10 জনকে। তো এইভাবে আপনারা প্রতিদিনই পাঠাতে থাকবেন, তাহলে আপনাদের 100-150 করে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। ইনভাইট পাঠিয়ে আপনি ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন, এটা অর্গানিক পদ্ধতিতে। ওকে।